হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি অটোমেশন টুলের সাথে পরিচয় করিয়ে দিব, যেটির নাম হচ্ছে মেটা এসইও। এটি দিয়ে কীভাবে কাজ করতে হয়, আপনার যদি কোনো ফাইলের এরকম নাম এক দুই তিন বা আপনি চাচ্ছেন যে ফাইলগুলোর নাম আপনি এগুলো মার্কেটে আপলোড করবেন, যেমন Adobe Stock, শাটার স্টক, তো এখানে আপলোড করার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই টাইটেলগুলি চেঞ্জ করতে হয় এবং এখানের যে কিওয়ার্ডগুলি এখানে থাকতে হবে, হ্যাঁ, এখানের যে কিওয়ার্ড ট্যাগগুলি বা কিওয়ার্ডগুলি এখানে লিখে দিতে হবে, তাহলে আমাদেরটা অফ পেজ হয়ে যাবে। তো সেটা কীভাবে করবেন এই সফটওয়্যারটির মাধ্যমে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট ফাইলটি ওপেন করলাম এখান থেকে, হ্যাঁ, তারপরে এখান থেকে সিলেক্ট ইমেজ দিতে পারি বা সিলেক্ট ফাইল। আমি যেহেতু ইমেজ দিব তাই ইমেজ সিলেক্ট ইমেজে একটা ক্লিক করে দিলাম, দিয়ে জাস্ট আমার ফাইলের লোকেশনটা কোথায় আছে আমি জাস্ট সেইটা ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ। ওকে, এখান থেকে আপনি এবার সিলেক্ট করবেন যে আপনি কোনটি এসইও করতে চাচ্ছেন, আপনার ইপিএস নাকি ইমেজ, জেপিজি বা পিএনজি, যেগুলো করবেন সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, হ্যাঁ। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি সবগুলি। তো এখানে এগারোটা আছে, তো আমি এগারোটা সিলেক্ট করে দিয়ে জাস্ট একটা ওপেনে ক্লিক করে দিলাম। তো আমার ইমেজগুলি কিন্তু এখানে চলে আসলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট স্টার্টে ক্লিক করে দিলেই দেখতে পাবেন এটা হচ্ছে জাদুকরি সেই টেকনিকটা। তো এখানে দেখতে পাচ্ছেন টাইটেলটা লিখে দিবে, আমাকে ডেসক্রিপশন লিখে দিবে, ক্যাটাগরিটা লিখে দিবে, ঠিক আছে। তারপর কিওয়ার্ডগুলিও দিয়ে দিবে এখানে, তাদের এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড। এই যে এখানে আমি মাউসটা রাখি, দেখতে পাচ্ছেন অনেকগুলি কিওয়ার্ড আছে এইটার সম্বন্ধে। তো আপনারা এই টুলটি নিতে পারেন আমার কাছ থেকে। এই টুলটি নেওয়ার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এই টুলটি কিন্তু একদমই ফ্রি না, এই টুলটি আপনি এক মাস মেয়াদে নিতে পারেন, তারপরে ছয় মাস, তিন মাস, এক বছর, আপনার যেটা প্রয়োজন হয় সেটা লাইফ টাইম আপনি আমার কাছ থেকে এই টুলটি নিতে পারেন ক্রয় করে, ঠিক আছে। নিয়ে জাস্ট এভাবে করে আনলিমিটেড এখানে ইমেজ দিবেন এবং এখানে এসইও করে এগুলোকে মার্কেটে আপলোড করে দিবেন। আমি আজকে মার্কেটে আপলোড করা সহ দেখিয়ে দিব। তো জাস্ট আমি এখান থেকে Adobe Stockটা, Adobe Stock জন্য একটা এই সিএসভি ফাইল না ডাউনলোড করে নিতেছি। তো এটার কাজ কি কিছুক্ষণ পরে বুঝতে পারবেন, হ্যাঁ। আমার মূলত আগে এগুলো কমপ্লিট করি, তারপরে এগুলোকে ডাউনলোড করে এগুলোকে আপলোড করে দিব, ঠিক আছে। কোথায় আপলোড করবো? Adobe Stock এবং শাটার স্টকে, দুইটা মার্কেট প্লেসে আমি আপলোড করে আপনাদের দেখিয়ে দিব এখন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন, এখানে হয়ে গেছে। তো আমি জাস্ট এখান থেকে এমবেড মেটাডাটা একটা ক্লিক করে দিলাম। তো এবারে এই এই নামগুলি এই নামের সাথে মিলে যাবে, হ্যাঁ, টাইটেলের সঙ্গে রিনেম ফাইল নেম মিলে যাবে। তো আমি জাস্ট এই ফাঁকে এই যে সিএসভি ফাইলটা ডাউনলোড করে নিতেছি সেম ফোল্ডারে, এই যে ডাউনলোড করে নিলাম সিএসভি ফাইলটা। এখানে বলতেছে মেটা এমবেড করা শেষ, তাই আমি এটা ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, এটার কাজটা শেষ, তাই আমি এটা মিনিমাইজ করে রাখতেছি। তো এবারে কিন্তু আমাদের এই জেপিজি জেপিজি ইমেজগুলি কিন্তু একদম রিনেম করে দিছে। এবং আমি যদি একটু প্রপার্টিসটা ওপেন করি, তবে তবে আমার কি করতে হবে, প্রপার্টিসে গিয়ে এখানে ডিটেলসে গিয়ে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে কিওয়ার্ড ট্যাগগুলি এখানে চলে আসছে। তো এগুলোকে আমি চাইলে মার্কেটে আপলোড করে দিতে পারি। তো এখন কীভাবে মার্কেটে আপলোড করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো বন্ধুগণ এবারে আমাদের এগুলো আপলোড করার পালা। আমি জাস্ট এখান থেকে ইপিএস ফাইলগুলোকে আপলোড করব। তার জন্য ইপিএস ফাইলগুলোকে শিফট ধরে সিলেক্ট করে নিলাম সবগুলোকে। এবারে আমি এখান থেকে টান দিয়ে ধরে এই যে Adobe Stock-এর ড্যাশবোর্ডে ছেড়ে দিলাম, যেখানে আপলোড করে। তারপরে আমি শাটার শাটার স্টকে আপলোড করবো, তাই শাটার স্টক এখান থেকে ধরে এখানে টান দিয়ে ছেড়ে দিলাম, বাস এখানে আমার আপলোড হইতেছে। তো Adobe Stock আপলোড হইতেছে। আপলোড হওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে এটি সাবমিট করি আমি জাস্ট অল্প কিছু সময়ের মধ্যেই। ওকে, তো বন্ধুগণ এখানে আমার শাটার স্টকে আপলোড হয়ে গেছে। আমি যদি গো টু পোর্টফোলিওতে ক্লিক করি তবে আমরা আমাদের যেই ভেক্টর ফাইলগুলোকে আপলোড করলাম সেগুলোকে আমরা দেখতে পাবো। এখানটা সবগুলো চলে আসছে। ওকে, তা আমরা এখান থেকে যে আপলোড সিএসবিতে ক্লিক করে দিব একটা, তারপরে যে আপলোড সিএসবি, এরপরে এরপরে কিছুক্ষণ আগে যে ফাইলটা ডাউনলোড করলাম ওই ফাইলটা জাস্ট এখানে ধরিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে ইএস, এই যে এই ফাইলটা আমি ধরিয়ে জাস্ট ওপেনে ক্লিক করে দিতেছি। তবেই দেখতে পাবেন এখানে টাইটেল টাইটেল এবং ট্যাগগুলি চলে আসবে। এখন কিন্তু কিছুই নেই, দেখেন এখন কিন্তু কিছুই নেই। দেখেন আমি যদি আরেকটা ওপেন করি দেখেন কিছুই নেই, এই চলে আসছে কিন্তু আমাদের এখানে, ঠিক আছে, আস্তে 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 আস্তে। তো এখানে দেখেন ট্যাগগুলি চলে আসছে, সবগুলোতেই চলে আসছে আমার এখানে, ঠিক আছে। ওকে, ওয়েট করতে বলতেছে, একটু ওয়েট করি আমরা, রিলোড হইতেছে। তো কিছুক্ষণ পরে সবগুলার এগুলোর টাইটেল এই যে আসতে একটা একটা করে আসতেছে, একটা একটা করে, তো সবগুলার টাইটেল এবং এই যে ট্যাগগুলি চলে আসবে। আপনার এগুলোকে ম্যানুয়ালি ভাবে আর লিখতে হবে না, ঠিক আছে। আর এইটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে আর এসইও ফ্রেন্ডলি কিন্তু আমাদের ট্যাগগুলি দিবে আর টাইটেলটাও, ঠিক আছে। আপনারা চাইলে এগুলোকে, যেমন আমি যদি চাই এটাকে আমি কপি করি, কপি করে আমি একটু গুগলে সার্চ করে দিই, হ্যাঁ, তবে আমরা দেখতে পাবো যে এই যে এইরকম টাইপের ইমেজ, তা আমাদেরও কিন্তু এইরকম টাইপেরই, হ্যাঁ, ক্যাম্পিং টাইপের, যে ক্যাম্পিং টাইপের আমরা যেটা কপি করছি দেখেন ওটাও কিন্তু ক্যাম্পিংয়ের, এই যে ক্যাম্পিংয়ের অ্যাক্সেসরিজ, ঠিক আছে। এখানে লেখা আছে ক্যাম্পিং অ্যাডভেঞ্চার আইকন সেট, এতটুকু হলেই এতটুকুই এনাফ আমাদের টাইটেলের জন্য, মানে এসইও ফ্রেন্ডলি টাইটেলের জন্য এতটুকুই enough, camping adventure icon set, ঠিক আছে। আর আরটুকু আমাদের পড়তে হবে না। তো আমাদের এখানে কী করবো, আমরা সাবমিট করে দিব। সাবমিট কীভাবে করতে হয় আমি দেখাই, জাস্ট এখান থেকে সবগুলো সিলেক্ট করে দিব, ঠিক আছে। তারপরে যে যেই ক্যাটাগরি ওইটা প্রথম আগে আমি দিয়ে নিব এখানটায়। ক্যাটাগরি ওয়ানে আমি দিব যে আপনার সিম্বলস অ্যান্ড সাইন্স, এটা দিয়ে দিব, দিয়ে সেভ করে দিচ্ছি। এরপরে জাস্ট প্রত্যেকটাই আমি প্রত্যেকটা দিব না, আমি যেমন যেগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার ওগুলো অ্যাডভেঞ্চার দিব, আমি অ্যাডভেঞ্চার এগুলো যেগুলো সিলেক্ট করে নেই, ঠিক আছে। তো এখান থেকে ক্যাটাগরি টুতে আমি এখান থেকে যে কোনো একটা দিতে পারি, তো দেখি কোনটা দেওয়া যায়। এখান থেকে আমি টেকনোলজি আছে, ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টও দিতে পারি, কারণ এগুলো হচ্ছে ট্রান্সপোর্ট টাইপের, ঠিক আছে। এগুলো আমি ট্রান্সপোর্টে দিয়ে দিলাম, ওকে। অথবা দেখি আর কোনো ক্যাটাগরি আছে কিনা, ট্রাভেল টাইপের কিছুই নেই, ট্রান্সপোর্টটাই পেয়েছি, তাই আমি ট্রান্সপোর্টটাই দিয়ে দিলাম, হ্যাঁ। দিয়ে জাস্ট এখানে চারটা সাবমিট করে দিই, তারপরে বাকিগুলো সাবমিট করতেছি, ওকে। তো বাকি আছে এগুলো, এগুলো জাস্ট কোন ক্যাটাগরি দেওয়া যায়, যেগুলো সবগুলো আর্ট আর্ট ক্যাটাগরিতে আমি দিয়ে সাবমিট করে দিচ্ছি, কারণ এগুলো আমি বুঝতে পারতেছি না কোন ক্যাটাগরি, তাই জন্য আমি আর্ট দিয়ে দিই। যেগুলো যেটা আবার না বুঝি সেটা হচ্ছে আর্টস, অথবা এখান থেকে আমরা টেকনোলজি, টেকনোলজি না, অবজেক্ট, এগুলো হচ্ছে অবজেক্ট, অবজেক্ট দিতে পারি, নেচার নেচার দিতে পারি, যেটা ভালো লাগে। তো এখান থেকে আমি অবজেক্ট সিলেক্ট করে দিই, অবজেক্ট দিয়ে জাস্ট সাবমিট বাটন একটা ক্লিক করে দিলাম, বাস শেষ, আমাদের কাজ এখানেই শেষ। আমাদের এবার সাবমিট নিয়ে নিবে এগুলো। হ্যাঁ, অলরেডি কিন্তু আমার একশো তেষট্টিটা এখানে সাবমিট করে রাখা আছে, আর এখানটায় আপলোড হয়ে গেছে। তো আমি জাস্ট সিলেক্ট অল ক্লিক করে দিয়ে এখানটায় just generate with A I tool and people and property এটাকে টিক দিয়ে দিব, তারপর সেভ দিয়ে দিব। তো এবারে আমাদের কাজ হচ্ছে এখানে এই যে আপলোড সিএসবিতে একটা ক্লিক করে দিব। তো এখানে চুজ সিএসভি ফাইলে ক্লিক করে দিব একটা, তারপর এখান থেকে আমি ফাইলটা ধরিয়ে দিচ্ছি, ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখানে কিছু সময় লোডিং নিতেছে। ওকে, আমি যদি রিলোড করে দিই পেজটা, তবে আমরা দেখতে পাবো সবগুলো টাইটেল এবং এই যে লাল লাল যে দাগগুলি আছে এগুলো চলে যাবে, সবুজ হয়ে যাবে। এই যে সবগুলি চলে গেল। তবে একটা একটু প্রবলেম করছে, I don't know এটা কেন হয়েছে। আচ্ছা, আমি একটু দেখি এগুলা সবগুলো কি ঠিক আছে কিনা। হ্যাঁ, সবগুলো ঠিক আছে। ওকে, তো এই আমরা চাইলে এগুলো অ্যাড করে দিতে পারি, অথবা এখান থেকে আমি চাইলে এই যে এই টুলটার মাধ্যমে এই টুলটার মাধ্যমে আমি চাইলে ট্যাগ বা ট্যাগ টাইটেল এবং ট্যাগ জেনারেট করে নিয়ে আসি। একটা দুইটা হয়তো বা মিস্টেক হইতে পারে, এটা স্বাভাবিক। আপনি একশো দুইশো হাজার, আমি একশো দুইশো করে দেখছি, বাট ওগুলো কোনো প্রবলেম করেন নাই। জাস্ট এটা হঠাৎ করে কি প্রবলেম করলো I don't know. ওকে, তো আমি এখানে একটার জন্য আমি এটা ব্যবহার করলাম, জাস্ট কপিতে ক্লিক করে দিই, vector, cartoon, Christmas icon, holiday এগুলো থাকবে। অ্যান্ড এই যে জেমিনি কিওয়ার্ড জেমিনিতে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কি দিবে, আমার এখানে দিবে তারা ট্যাগ বা কিওয়ার্ড যেগুলোকে বলা হয়, ঠিক আছে। তারা এখানে এসইও ফ্রেন্ডলি লিখে দিবে আমাকে। Okay, vector, cartoon, Christmas, okay, যাই হোক আমরা এখানে কপিতে ক্লিক করে কপি কপি করে নিলাম, জাস্ট সেভ ওয়ার্ক করে দিচ্ছি। ওকে, সবগুলো কি ঠিক আছে কিনা আমি আরেকবার একটু দেখে এখানে দেখে নিচ্ছি। ওকে, সবগুলো ঠিক আছে, তার জন্য আমরা এবার সাবমিট করতে পারি। আমি চাইলে this is icon দিতে পারি, যেহেতু সবগুলোই আইকন, এবং set this icon, icon sheet এটা দিয়ে দিলাম, তারপর সেভ ওয়ার্ক দিয়ে দিলাম। তারপর আমরা জাস্ট সাবমিট ইলেভেনে ক্লিক করে সাবমিট করে দিচ্ছি, টিক মার্ক দিয়ে কন্টিনিউ। তারপর তো সবাই পারে এগুলা। জাস্ট ক্যাটটা সিলেক্ট করে দিয়েছি এখান থেকে, জাস্ট একটা যে কোনো কিছু আপনি যে কোনো কিছু এখানে লেখা থাকলে পেস্ট করে দিবেন, জাস্ট ওকে, জাস্ট সাবমিট করে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমার এগুলো কিন্তু সাবমিট হয়ে গেছে এখানটায়, ঠিক আছে। তারপরে এখানটায় আমরা দেখি এখানটা সাবমিট হয়ে গেছে। এইটা একটু প্রবলেম করছে যে এইটা এখানে ছিল। যাই হোক, আমরা এখান থেকে টাইটেলটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি, পেস্ট। দেন এইখান থেকে আমরা চাইলে এই ট্যাগগুলো অ্যাড করে আমরা সাবমিট করে দিলাম। ওকে, আমাদের কাজ শেষ এখানে এতটুকুই। তো এগুলো অ্যাপ্রুভ হোক হলে আমি আপনাদের দেখাবো, অ্যাপ্রুভ না হলেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, ঠিক আছে। এখানে কিন্তু আমার অনেকগুলোই আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।